আসসালামু আলাইকুম ভিউয়ার্স নিয়ে আসছি আপনাদের জন্য শাড়ির কালেকশন যে শাড়ির জন্য অধীর আগ্রহে ছিলেন আপুরা অপেক্ষায় ছিলেন আপু শাড়ি কবে আনবা শাড়ি কবে আনবা আমি কিন্তু বলেছিলাম যে আমাদের মেলা শেষ হবে শনিবারে রবি সোমবারে কিন্তু শাড়ি আবার স্টক করা হবে মানে আমাদের কারখানা থেকে দেওয়ার কথা তো এই যে দেখেন এক বস্তা পাঠায় দিছে মাসাল্লাহ তো এখান থেকে যে কয়টা কালার অ্যাভেলেবেল আছে ওই কয়টাই দেখাই আপনাদের ভালো লাগলে নিয়ে নিন হ্যাঁ যেটা ভালো লাগে সেইটাই নিয়ে নিন কালার কিন্তু যথেষ্ট আছে এখানে শাড়ি হচ্ছে লেট হওয়ার কারণ আমি বলে দিই শাড়িগুলোই যে গ্লাস যে এই গ্লাসগুলো বসাতে সময় লাগে এই যে এটা হচ্ছে নিচের দামনে পাট এটা হচ্ছে বসাতে সময় লাগে যার কারণে আমাদের একটু প্রোডাকশন স্লো হ্যাঁ সাথে কিন্তু ব্লাউজ পিছু পাচ্ছেন আপনারা এগুলো যে ষোলোশো পঞ্চাশ টাকা দিয়েছি আমার নিজেরই বিশ্বাস হয় না তার তোমাদের আর কি বিশ্বাস করাবো বলো এখন তো আমার নিজেরই বিশ্বাস হয় না এত সুন্দর শাড়ি এই দামে দিলাম হ্যাঁ যেভাবে একটু খুললাম দেখুন পুরো বডিতে পুরো বডিতে কি ধরনের কাজ শাড়ি মাত্র ষোলোশো পঞ্চাশ বড়ো বড়ো নামি দামি ব্র্যান্ডের আপারা আছে লাইভ প্রেজেন্টাররা আছে দেখবেন বলবে পঁয়ত্রিশশো টাকা বত্রিশশো টাকা সেল দিচ্ছে অপর প্রাইজে দিচ্ছে পঁচিশশো আর আমরা দিচ্ছি মাত্র মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আমি জাস্ট একটা আপনাদেরকে ইনফরমেশন দিতে চাই আপনারা ব্যবসা করছেন ব্যবসা করেন আমার সমস্যা নাই সো কারোর সাথে জিত করবেন না রিজিক এমন একটা জিনিস কার যে কোথা থেকে আসে কেউ কিন্তু জানে না এমন কোনো কথা বলবেন না যে আপনি যার কাছ থেকে ড্রেস নিয়ে সেল করেন সে মনে কষ্টকর আল্লাহ তালা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না কথা বুঝতে পারছেন এই দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কারোর সাথে বাকি বিজনেস করতে হয় না আমরা কিন্তু একদম অথেন্টিক একদম নিজেদের ক্যাশ দিয়ে ব্যবসা করি আমাদের কোনো বাকি বিজনেস নাই কোন লোক বলতে পারবে না যে আমানত ফ্যাশন ওয়ার্ল্ড কাছে দুই টাকা পাবে শুধু আমার কাস্টমার যারা আমাদেরকে অ্যাডভান্স করেন এই হলো ষোলোশো পঞ্চাশ টাকায় এটা কিন্তু শাড়ির আচল পোষণ আর এটা হচ্ছে জমিনটা হ্যাঁ দেখছেন খুব সুন্দর করে কিন্তু ই করা আছে এবং এটার সাথে হচ্ছে আপনারা ব্লাউজ পিস পাচ্ছেন এই যে ধরেন তো ওই যে ব্লাউজ পিস দেখছেন ব্লাউজ পিসও পাচ্ছেন টান

যেটাই বলেন ও মাই গড হোয়াইট কালার দেন হোয়াইট কালারটা দেখেন জাস্ট ওয়াও জাস্ট ওয়াও দেখছেন এটা কিন্তু লাক্সারি শিফনের মধ্যে দেখছেন এই দেখেন লাক্সারি শিফনের মধ্যে হোয়াইট কালার হোয়াইট কালার এখানে এই যে ব্লাউজ পিস এই যে ব্লাউজ পিসটা দেখছেন ব্লাউজ পিস দেওয়া আছে মার্শাল্লাহ এটা হচ্ছে আচলটা এই যে দেখছেন মাত্র ষোলোশো পঞ্চাশ লাগজারি শিফনের ভিতরে পেয়ে যাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা এটা কারখানা থেকে যেভাবে আমাদেরকে পাঠাইছে ওইভাবেই কিন্তু আপনাদেরকে খুলে দেখাচ্ছি হ্যাঁ ওইভাবেই আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি লেট করবেন না লেট করলে কিন্তু সেম কালার না পেতে পারেন হয়তো শাড়ি অনেক সময় স্টকে থাকবে বাট সেম কালার পাবেন এইভাবেই এভাবেই দেন লম্বো করে দেন হ্যাঁ এইট দেখছেন একটাই ডিজাইন আমাদের আরও একটা ডিজাইন হচ্ছে মেকিং হচ্ছে সেটা সময় লাগবে মনে হয় প্রায় বিশ পঁচিশ দিনের মতো সেটা আসবে অনেক লেট হবে এই দেখেন পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা শাড়ির প্রাইসটা কিন্তু স্টোনের উপরে ভেরিয়েশন হবে সেটা কিন্তু অনেক স্টোনের কাজ থাকবে সেটারও প্রাইসটা ভিন্ন থাকবে পাঁচশো প্রাইস পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা লাইট লেমন কালার লাইট লেমন লাক্সারি আমি কেন বলছি থপ থপথপে একটা ফ্যাব্রিক আপনি হাতে না পেলে বুঝতে পারবেন না সেন্ট কাপড়ের মার্শাল্লা বুঝছেন একদম নিউ ইন মাত্র যারা লাইট শেড পছন্দ করেন তারা লাইট কালারের ভিতরে নিয়ে নেবেন যারা ডিপ কালার পছন্দ করেন তারা ডিপ কালারের ভিতরে নিয়ে নেবেন প্রাইস পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ মিনিমাম দুই কেজি ওয়েট না ভাই পাথরেরই দুই কেজি ওয়েট আছে ষোলোশো পঞ্চাশে আচ্ছা প্রথম লাইভে কিন্তু এই যে মাজারুল ভাইয়ের হাতে যে কালারটা এই কালারটা অনেকে অর্ডার করছিলেন দিতে পারি নাই এটা কিন্তু আসছে দুই একটা মনে হয় আসতে পারে দেখেন আমাদের হচ্ছে ওনাদের থানে থানে কাপড় দিয়ে দেয় ওনাদের যখন যে কালার যেভাবে হচ্ছে প্রোডাকশন হচ্ছে ওইভাবে মাত্র

কালার গুলো দেখেন জাস্ট ফাটা ফাটা কালার আর সারি এক একটা যারা প্রি অর্ডার করবেন তাদের কিন্তু মিনিমাম 15 15 দিন বা 20 দিনের মধ্যে নাকি কোন থেকে 15 দিন মিনিমাম থেকে 20 দিনের ভিতর আমরা আপনারা সময় দিতে হবে আমাদের এই যে এই কাজগুলো করতে সময় লাগে যদি আপনি ভাবেন যে আজকে দেন দুই দিন পরে আমরা দিয়ে দিতে পারবো না তাহলে কেউ অর্ডার দুই দিন এক দিনের জন্য কোনো প্রি অর্ডার দুই দিন এক দিন বা পাঁচ দিন হ্যাঁ বা এক সপ্তাহ এগুলো তৈরি করে দেওয়া সম্ভব না এক একটা সারি করতে অনেক সময় লাগে

বাট শাড়ি থাকলে আপনাদেরকে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে মাথায় রাখতে হবে যে একশো টাকা বা দেড়শো টাকায় বা হচ্ছে হলো এরকম কোনো অ্যাডভান্স হলে কিন্তু আপনারা শাড়ি পাবেন না মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে একটা শাড়ি নিতে হলে বাট চাইলে অন্য শাড়ির সাথে অন্য কোনো ড্রেস আপনারা নিতে পারবেন ব্ল্যাক কালার ব্ল্যাক কালার তো অনেকেরই পছন্দ আমাদের এখানে আসলে যে কটা কালারই আমরা মেক করেছি প্রত্যেকটা কালারই আপনাদের পছন্দের ভিতরে থাকে হ্যাঁ যে কালারগুলো নিয়ে আপনাদের আপনাদের পছন্দ সেই কালারগুলি আমরা কিন্তু বেছে বেছে কালারগুলো আমরা কাপড় কিনে তারপরে ড্রেস শাড়িগুলো তৈরি করতেছি কারণ যে কোনো কালার তৈরি করলে যে কোনো কালার আপনাদের পছন্দ হয় না এখানে যেসব কালারগুলো আমরা তৈরি করেছি সেই শাড়িগুলো প্রত্যেকটা কালারই আপনাদের মন কারার কালার অসাধারণ দেখতে পাচ্ছেন কত সুন্দর মাত্র ষোলোশো পঞ্চাশ ব্লাউজ পি শর্ট আছে হিউজ পরিমাণে কালার কালেকশন আছে যারা নিতে চান ভাই বটল গ্রিন বা তো আমরা দেখে নেই আরো আছে বোটল গ্রিন পেস্ট কালার নয় এটা দেখেনি দেখে নেই আবার আছে আরো সবার সাথে থাকুন আচ্ছা পেস্ট কালারটা হচ্ছে আমরা মেলায় নিয়েছিলাম যার কারণে একটা শাড়ি আছে আর আমাদের কাছে নাই একটাই আছে একটা মানে একটা বেশি অর্ডার করলে আমরা দিতে পারবো না আমরা মাত্র ষোলোশো পঞ্চাশ সাড়ে হচ্ছে পঞ্চাশ টাকা কোনোটা বাকানো বাকি আছে নাকি দেন মানে ঠাকুরা এক অর্ডার আছে ফটাফটের এত লো মানে এত মানে কি বলবো এতটাই যে আপনার ওজনবিহীন কাপড় যে আপনি পরলে আপনার শান্তি লাগবে দেখেন ফ্যাব্রিকটা কি দাম এগুলো হচ্ছে যেগুলো পাঁচ হাজার দশ হাজার টাকা করে সেল হয় না শাড়ি বা ড্রেস ওইসব জায়গায় এই ফ্যাব্রিকটা ইউজ হয় আমি ভাবলাম যে যেহেতু এটা শাড়ির বিষয় সেহেতু একটু ওয়েটলেস কাপড়গুলাই আমাদের অর্ডার করা দরকার বা ওয়েটলেস কাপড়গুলো দিয়েই তৈরি করা দরকার ওইটা দেখানো হয় না ব্লাউজ পিস কিন্তু ইনস্ট্যান্ট পাচ্ছেন একটা করে থাকবেই এই দেখেন এটা হচ্ছে পাবেন আপনারা বটল গ্রিন কালার হ্যাঁ গ্রিন কালারের ভিতরে পাচ্ছি গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন এই যে সবগুলোর সাথে লাগানো আছে বাট এটা আমরা হলো প্রথমেই ই করছিলাম যে কতরুক আছে এটা মাত্র একটা কাম দিনা আলহামদুলিল্লাহ পারফেক্টলি লাউস পিস আছে কথা বুঝতে পারছেন এটা ড্রাগন কালার ভাই শাড়িগুলি করা হবে না আরো বেশি ভাল লাগবে এসব শাড়ি আশা করি যেসব পেজে দেখবেন ম্যাক্সিমাম পেজ ওলারে আমাদের থেকে নিয়ে বিক্রি করে থাকে যেহেতু আমরা নিজেরা তৈরি করে থাকি এবং বিভিন্ন অনলাইন পেজ ওলারে আমাদের থেকে নিয়ে বিক্রি করে থাকি বাট আমরা তা ছিলাম না যে খুচরা বা এভাবে দেওয়ার জন্য তারপরে ড্রেস আমরা বেশি তৈরি করেছি দেখানো আপাতত কালার দেখানো শেষ তো সবাই ধরে ধরে ভিডিও দেখার জন্য মন থেকে ধন্যবাদ যেহেতু জাম করে দেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন